একচল্লিশশো, চব্বিশশো, বাইশশো, আর এটা উনপঞ্চাশ।
হ্যাঁ, মেলা টাকার দাম দিছে।
বর্ডার এলাকার ছাগল তো ঘাস তোর লাগে না, খালি ছাইরা দিব যাবো গা, শেষ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভাইরাল করবেন পরে।
ঘাসের অভাব নাই, নদী পার করে দেন।
না, ভিডিও করা হয় না, ভিডিও করতেছে।
ছাগলের পিপিআর রোগ না হলে আর কোনো সমস্যা নাই,
না, পিপিআর না সম্ভবত না ভাই, না ও পিপিআর হয়েছে,
তবে এখন আছে
লক্ষণ দেখা দিছিল এটা।
পিপিআর। আজকে কয়েকটা দেখলাম সকালবেলা, এই জন্য বললাম এখনো পিপিআর রোগ আছে, যায় নাই, নির্মূল হয় নাই। হ্যাঁ,
সত্য বাবা, সত্য।
পিপিআর রোগ এখনো নির্মূল হয় নাই।
এই যে আগে কৃমিনাশক ভালো একটা ভিটামিন ক্যালসিয়াম একবারে
ভিটামিন ক্যালসিয়াম আপনাকে এখন দেওয়া যাবে না, এখন আগে সুস্থ করেন। জ্বর, ঠান্ডা, সর্দি ঠিক না হওয়া পর্যন্ত ভিটামিন দেওয়া চলবে না। পরবর্তীতে সুস্থ হওয়ার পর কীটনাশক ওষুধ খাওয়াবেন, লিভারটনিক সিরাপ খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন।
ওগুলো তো আছে বাড়ির মধ্যে অ্যাভেলেবেল।
এখন না আপাতত চলবে না, অ্যাভেলেবল থাকলেও আপনি মনে করেন যাই না খাওয়াবেন, কোনো রোগ হবে না। একটা জ্বর আক্রান্ত ছাগলকে ভিটামিন ইনজেকশন দিলে ওর রোগ আরও বাড়বে, তাপমাত্রা বাড়াবে। এখানে কয়টা? ছয়টা। ছয়টা ছয়টাই কিনছেন না আরও আছে বাসায়?
হ্যাঁ, বাড়িতে আরো
কিনছেন, এবারে কিনছেন?
না, ওগুলো আগেরই, ওগুলো প্রেগনেন্ট।
ও আচ্ছা, আসবেন কাছাকাছি হাসপাতাল, পরামর্শ নিয়ে চিকিৎসা দেবেন।
আমি তো আমার মুরগি খাওয়া
উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। ছাগলগুলো মাত্রই কিনছে, সর্দি জ্বরে আক্রান্ত হয়েছে, চিকিৎসা প্রদান করা হয়েছে।
কি হয়েছে?
প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের ছাগল, ভেড়া বা অন্যান্য পশুগুলো অসুস্থ হওয়ার সাথে সাথেই আপনারা আপনাদের নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন।
ওই ওটা চোদ্দশো, ওই যেটা দিতে আছে ওটা বাইশশো, এটা চব্বিশশো।
দেখেন সবগুলোর অবস্থা কিন্তু মোটামুটি খারাপ, খারাপের দিকে যাচ্ছে। এখন চিকিৎসা চলছে, আরও কন্টিনিউ দুই দিন চলবে, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। চেষ্টা তো চলছে আমাদের।
টেম্পারেচার কেমন রায়ন ভাই? পাঁচ সবগুলো আছে।
না না, একটা মাপছে শুধু, এই একটা বেশি দুর্বল হয়েছে, ওটাই মাপছে।
পর্যায়ক্রমে সবগুলোকে ইনজেকশন করায় দেওয়া হচ্ছে। তবে দুইটার অবস্থা ভাই আশঙ্কাজনক।
আজকে ইয়ে কি এই মোহাম্মদ ভাই
আপনার এই যে দুইটাই সমস্যা বেশি, এই দুইটা সমস্যা বেশি, ওই ওই সাদাটাও সাদাটাও সমস্যা বেশি,
এটা এটা বেশি সমস্যা।
ঠিক আছে, টেম্পারেচার
সাদাটাও সমস্যা বেশি।
দেখেন তো ভাই,
ছাগলের ক্ষুদ্র খামার শুরু করেছে।
এটা মাপছে, এটা বেশি দুর্বল হয়ে গেছে, এটা।
ওরে মেলা বাড়ি ইয়ে করলো।
কিনছে দেখো একটা দুইটা চোদ্দশো, একটাই চোদ্দশো না দুইটাই ভাই?
একটা দুইটা দিবে।
তো তাও তো ভালো হয়েছে, যদি বাঁচি থাকে।
এই একটা মাছ আপনি ওগুলো মাসেন, এই নাহলে আমাকে দেন, আমি মাপি।
ধরো ধরো একটা
কত এটা কত? হ্যাঁ,
হ্যাঁ
সবগুলোরই পাশাপাশি টেম্পারেচার থাকবে, সবগুলোর পাশাপাশি টেম্পারেচার থাকবে।
জানা আছে।
জ্বরটা আছে।
তো ভাই আপনার ছাগল পিপিআর এর দিকে যা আগাচ্ছে, পিপিআর রোগের দিকে আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে।
হ্যাঁ এই জন্য তো নিয়ে আসলাম। কালকে আমি অনেকক্ষণ এটা সার্চ করছি।
আর এটা এমন একটা রোগ যে একবার হইলে মানে হইতেই থাকে, বাড়ির সবগুলো পর্যায়ক্রমে পালা হবে।
আলাদা রাখতে হবে ভালো করে।
এ ভাই এই বড়টার মারছে ভাই, কই গেল এই বড়টার মারছে দেন তো।
ঠান্ডা পড়তে আছে। সবগুলোরই আলাদা রাখতে হবে এগুলা।
কই কই ইয়ে কই মোহাম্মদ ভাই চলে গেল ভাবছে।
এ বড়টা ঠান্ডা করতেছে না।
দেন আর ভিডিও কতই করবে।
জানেন এটা সিরাপ খাওয়াবেন সবগুলো।